গাভীর চারটা আছে, মেয়েদের দুইটা আছে, জিনিসটা কি?
গাভীর চারটা আছে, মেয়েদের দুইটা আছে।
দুইটা আছে।
দুধ।
দূর, কি কয় না কয়, দুধ বলে। দর্শক শুনছেন কি কয়?
ভাবি
মায়া মানুষের মুখ থেকে এসব কথা বের হয় আমি আগে জানতাম না। কি এর বলে দুধ, চিন্তা করেন। আপনার এমনটা কেন মনে হলো একটু বলেন তো দেখি।
কেন, গাভীর তো চারটা দুধ আছে।
মায়া গো,
দুইটা।
দর্শক কি বলছে চিন্তা করছেন যে আসলে আমি আজকে হাসি থামাতে পারতেছি না। আমার লাইফে আমি যতগুলা ধাঁধা উপস্থাপনা করছি, আমার মনে হয় এটা সবচাইতে বেস্ট, যে বেস্ট আপু, যে উনি সরাসরি বলে দিতেছে মেয়ে মানুষের নাকি দুইটা আছে। আচ্ছা যাই হোক, শুনেন আপু, আপনি নেগেটিভ চিন্তা করেন না, আমরা নেগেটিভ কোনো অ্যান্সার নিতে পারবো না।
আচ্ছা বলেন।
আমাদের প্রশ্নটা শুনতে একটু খারাপ লাগলেও কিন্তু উত্তরটা খুবই সহজ এবং কি নম্র, ভদ্র, শিক্ষিত, বুঝছেন?
হুম হুম
ওটা শিক্ষিত উত্তর হবে, মানে পজিটিভ উত্তর হবে। আজকে কিন্তু যে ধাঁধাটা নিয়ে আসছি, আজকের ধাঁধাটা কিন্তু খুবই খুবই আকর্ষণীয় একটি ধাঁধা। তো আমার পাশে দেখতেই পাচ্ছেন যে দুইজন সুন্দরী আপু, আমরা কিন্তু আজকে এই সুন্দরী আপুর সাথে খেলবো। তার আগে একটু তার সাথে গিয়ে পরিচয় হয়ে নেই। সালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আপনি কেমন আছেন?
ভালো আছে।
মনটা খারাপ মনে হয় আপনার?
ঘুম পাইছে।
ঘুম পাইছে? জামাই মারছে নাকি রাত্রে?
মারছিল, পরে কান্না করতে করতে আর ঘুমাইতে পারিনি।
তাই। আপু আপনাদের বাসা কোথায়?
জি। আমাদের বাসা ঢাকা।
ঢাকা। এখানে কি করতে আসছেন?
এখানে আসছি ঘুরতে।
আচ্ছা ঘুরতে আসছেন। উনি আপনার কি হয়?
জি।
আমার বাসুরের বউ।
আপনার ভাসুরের বউ, তার মানে আপনার বিয়ে হয়ে গেছে।
জি।
হ্যাঁ হ্যাঁ, আমি ভাবছিলাম যে একটু ছোটো মোটো আছে, যে এটার মনে হয় বিয়ে হয় নাই, এখন দেখা যায় এটারও বিয়ে হয়ে গেছে।
না থেকে প্রেম করতেন, বিয়ে করতেন,
না প্রেম করবো কি লেগিয়া, বিয়ে করবো কি লেগিয়া,
তা কি করবেন?
তো কি করতেন?
ধাঁধা ধরতে আসতাম আরো আগে।
বিয়ে হইলে কি দাদা ধরা যায় না?
না ধরা যায় মানে এখন তো আসলামই, মানে আরো আগে আসতাম।
দেখো তো ওনার কথায় পেঁচ ধরতে হয় না, তুমি বলো তো।
অবশ্যই, হ্যাঁ।
আপনি অনেক পেঁচুক, আপনি কথা পেঁচান অনেক,
পেঁচক থাকবো না।
হুম,
আপনি পেঁচানো কথা বলেন তাহলে কি করবেন বলেন?
ছোট মরিচে জাল বেশি, বুঝছেন ভাবি?
হ্যাঁ ঠিক আছে।
বুঝতে হবে। কাঁচামরিচ।
আপনারও ভাবি ডাকলাম, বুঝেন নাই? আপনি তো আমার ভাবি ওই।
এই আপনি হাত দেন কোথায়?
এই মানে কি হয়,
আরে ভাবি না,
তো ভাবি হলে কি হয়েছে, এই জন্য কি গায়ে হাত দিন?
কত বড় খারাপ আমার বাবির।
হ্যাঁ ঠিকই তো, ভাবিরে চান্স দেন না, বুঝেন নাই? ভাবিরে চান্স দেন।
আবার
এটা কোনো কথা বলো তো?
ও আচ্ছা ঠিক আছে, আমরা একটা চ্যানেলের পক্ষ থেকে আসছি, আমাদের চ্যানেল নাম হলো সবার জন্য ধাঁধা।
আচ্ছা বলেন। হ্যাঁ
তো আপনার এই যে এই টিকলিটা সোজা করেন তাহলে একটু সুন্দর লাগবে, বুঝছেন ভাবি? এইদিকে নজর দেয় না।
ওটাকে আমাকে বলা যায় না, আমি ঠিক করে দিতে পারি না, আপনি হাত দেন কেন?
দেখছেন?
ও এটা আগে বুঝি নাই, আপনি যা আছেন আমি খেয়ালই করি নাই।
আপনার মনে বিয়ে করেন না এখনো, বিয়ে করলে বুঝতেন একজনে ধরলে কেমন লাগে।
না ঠিকই বলছো ভাবি, ঠিকই।
না দর্শক, আমি বলে বিয়ে করি নাই, অথচ ও আমার ঘরে সাইডে বউ, চিন্তা করছেন
দেখছো, চারটা বউ
কয়টা বউ?
কি? আপনারা কিছু শুনছেন নাকি?
বলে। আমি শুনছি।
তা আপনি ভাবি, আপনি কান কিন্তু পাতলা আছে, আপনি কান পাতলা কে?
হ্যাঁ আমার কান পাতলাই, ঠিক আছে।
আপনি মানুষের ওই যে গ্রাম অঞ্চল, আমার মনে হয়
আপনি চারটা বিয়ে করছেন, তাহলে আপনি পরের বউ দেখলে তো ওই যে একটু এমন করবই।
আমার মনে হয় 4টার ঘরে মনে হয় 8টা পোলাপান হয়ে গেছে।
আমার মনে হয় আপনি গ্রামে থাকেন, ওই যে আগের যুগের মহিলাগুলো হেন কান পাতলা, কোন বাড়ি কি হইলো সেই কথা ঘরে বয়ে শুনেন, সেই লোক আপনি।
না, গ্রামে ছিলাম, এখন তো শহরে আছি।
ও মানে এখন শহরের গেটআপ ধরছেন।
ইয়েস।
আচ্ছা যাক, অনেক ভালো। এই যে এরম ফুটা ফুটা এটি কি?
কে বউ চারটা বলে বিয়ে করছেন, তাহলে বউরে কি বানাই দেন নাই?
আপনি দেখেন কেন? এই ডাইকা রাখো,
না আমার বউ এরকম করে কিনতে না তো এগুলা।
না, দাঁড়াও না ভাবি, উনি
বিলাই চাটান মারবো।
না তাকে আমি কোনো চাটন বাটন দিব না, বিলাই চাটলে চাটতে পারে, আর বিলাই চাটাই স্বাভাবিক।
ধুর মিয়া।
তো আচ্ছা যাই হোক, আপুরা অনেকক্ষণ দুষ্টামি করলাম, ফাজলামি করলাম।
আপনি তো আজব লোক।
আসলে মূল লক্ষ্য আমাদের এটা না, মূল লক্ষ্য হলো যে আমরা একটা চ্যানেলের পক্ষ থেকে আসছি, আমাদের চ্যানেলের নাম হলো সবার জন্য ধাঁধাঁ।
হ্যাঁ বলেন। আচ্ছা কি বলেন?
তো আপনাদের সাথে একটু দুষ্টু মিষ্টি ধাঁধা খেলবো।
আচ্ছা অবশ্যই।
ধাঁধা খেলার পর যদি আপনার সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা 1000 টাকা পুরস্কার জিতে নিতে পারবেন। খেলবেন?
ঠিক আছে,
হুম,
খেলবেন তো?
দাদা খেলবো, অন্য কিছু না
খেলবো।
না ধাঁধার কথাই তো বলতাছি।
কিন্তু।
এই যে দেখছেন ভাবি অন্যদিকে চিন্তা করছে।
তাই সেটাই তো, না সেটাই তো ভাবি বলতেছে যে
জামাই কি দেশে আছে না দেশের বাইরে?
যেখানেই থাক দেশের বাহিরে আছে।
দেশের বাহিরে, এর জন্যই চিন্তা ভাবনা এরকম।
জি। কিরকম?
না এই যে ভালো।
এই দাদা দেব না, চলো তো ভাবি।
না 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 না, দাঁড়ান দাঁড়ান, দাদা দিব। তো আমরা কি প্রশ্নে চলে যাব?
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই।
আপনাদের সময় কত সেকেন্ড দিব বলেন?
আপনার খুশি, যতটুকু সময় দেন ততটুকুই।
30 সেকেন্ড। হ্যাঁ, 30 সেকেন্ডের ভিতরে যদি আপনি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে কিন্তু 1000 টাকা পুরস্কার জিতে নিতে পারবেন।
হুম।
আর না দিতে পারলে কিন্তু 2000 টাকা জরিমানা।
তাই? কিভাবে এটা? আমি তো আর প্রশ্নটা তুলি নাই, আপনি তুলছেন।
যদি না পারেন,
আপনি যদি না পারি আপনি জরিমানা দিয়ে চলে যাবেন।
ভাবি, হার মানা যাইব না ভাবি,
নো, একদমই না।
অসম্ভব।
অসম্ভব।
দুইজনে মিলে হইলেও হার মানা যাবে না, মিলে হইলেও আজকে আমার খেলায় হারাতে হবে। কি বলেন?
আচ্ছা ঠিক আছে, ওকে ডান।
হুম
চলেন খেলা হবে, হবে
হবে
হুম, চলেন।
খেলা হবে
হ্যাঁ,
মাঠেই।
মাঠেই, ঘাটে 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 খাটে, না না কিছু না,
ইয়েস। কি?
না একটা গান বাইরেছিল মাঝখান দিয়ে, আমার এখন মনে হয়ে গেছে খেলা হবে শুনে। একদিন এক জায়গায় গেছি, দেখি একটা মিউজিক ভিডিও করতেছে।
হুম।
তা গানটা কিরকম যেন, যে খেলা হবে বাঁশবাগানে গামছা বিছায়া।
তাই?
খেলা হবে বাঁশবাগানে গামছা বিছাইয়া, আর আমার পিছনে অনেক লেচু গাছ, এখানে খেলা হবে লেচু গাছতলায় লুঙ্গি বিছাইয়া।
আমার ভাবি খুব সুন্দর গান জানে।
কি বলেন দর্শক, আজকে কিন্তু খেলা হবে, আজকে পুরা ফাটিয়ে দেব।
আচ্ছা ওকে, আপনি ফাটান দেখি কদ্দূর ফাটাইতারেন।
তো আচ্ছা, না আপনাদের আর ফাটানো যাবে না, ফাটানো কাম যাওয়ার আগেই হয়ে গেছে।
এই কি বলেন এগুলা, কি ফাটবো?
না ফাটে নাই। বুক বুক মানে মানুষ কষ্ট দিলে বুকটা কষ্টে ফাটতে যায় না,
আচ্ছা
আমরা কষ্ট পাই না, বুক ফাটে নাই।
তো ওইটার কথাই তো বললাম, না ফাটলে ভালো।
আচ্ছা বল।
আচ্ছা আপনার দাদা ধরেন।
আচ্ছা আপনাদের আমি এখন প্রশ্নে চলে যাই। হ্যাঁ, যাবো?
বলেন।
করবো?
কি করবেন?
আরে প্রশ্ন করবো কিনা, ভাবি এত বেশি বুঝে কে?
আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ, তোমার ভাবি আসলো কেমন জানি, বুঝছ?
আমার ভাবি বলে কথা। এই কি? হ্যাঁ এই কি?
কোথায় হাত দেন?
ও ভুলে চলে গেছে আসলেও, মাইয়া মানুষ দেখলে মাঝে মধ্যে মাথা ঠিক থাকে না তো।
ভাবি তুই আমার আয় তো।
না না না, আপনি এই আপু আপনি এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, আপনি টেনশন করেন কে?
থাক দাঁড়াও।
আচ্ছা আমরা প্রশ্নে চলে যাই। হ্যাঁ,
হুম।
হ্যাঁ ঠিক আছে।
প্রশ্নটা হলো গাভীর চারটা আছে, মেয়েদের দুইটা আছে, জিনিসটা কি?
গাভীর চারটা আছে, মেয়েদের দুইটা আছে।
দুইটা আছে।
দুধ।
দূর, কি কয় না কয় দুধ বলে। দর্শক শুনছেন কি কয়? মায়া মানুষের মুখ থেকে এসব কথা বের হয় আমি আগে জানতাম না। কি এর বলে দুধ, চিন্তা করেন। আপনার এমনটা কেন মনে হলো একটু বলেন তো দেখি।
কেননা গাভীর তো চারটা দুধ আছে।
মায়া গো,
দুইটা।
দর্শক কি বলছে চিন্তা করছেন যে আসলে আমি আজকে হাসি থামাতে পারতেছি না। আমার লাইফে আমি যতগুলা ধাঁধা উপস্থাপনা করছি আমার মনে হয় এটা সবচাইতে বেস্ট, যে বেস্ট আপু, যে উনি সরাসরি বলে দিতেছে মেয়ে মানুষের নাকি দুইটা আছে। আচ্ছা যাই হোক, শুনেন আপু, আপনি নেগেটিভ চিন্তা করেন না, আমরা নেগেটিভ কোনো অ্যান্সার নিতে পারবো না।
আচ্ছা বলেন।
আমাদের প্রশ্নটা শুনতে একটু খারাপ লাগলেও কিন্তু উত্তরটা খুবই সহজ এবং কি নম্র, ভদ্র, শিক্ষিত, বুঝছেন?
হুম হুম।
ওটা শিক্ষিত উত্তর হবে, মানে পজিটিভ উত্তর হবে। তো খারাপ চিন্তা বাদ দেন, পজিটিভ দিকে আসেন। প্রশ্নটা কি আরেকবার করবো ভাবি?
হ্যাঁ অবশ্যই করতে পারেন।
গাভীর চারটা আছে, মেয়েদের দুইটা আছে, জিনিসটা কি?
গাভীর চারটা, মেয়েদের দুইটা।
দুইটা, দুইটা।
কি কম?
বোঝো না কি আছে? ও দুধ ছাড়াও আরেকটা জিনিস আছে।
কি?
পা পা।
ও আচ্ছা হ্যাঁ, পা আছে দুইটা, চোখ আছে দুইটা, হাত আছে দুইটা।
কই আমি তো এনে পা চাইডে দেই দেখি,
হেই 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 হেই, আপনি কি করেন?
আরে চারটা দেখলে কি হইছে?
আবার রাঙ্গায় তুলতেছেন কেন?
ভাবির দুইটা, আমার দুইটা, তো ভাবির দুইটা ভাবির দ্বারে
মানে পা কয়টা আছে আমার দেখন লাগবো না।
মানুষের কি পা কি তিনটা থাকে? আমি কি ছেলে মানুষ যে আমার পা তিনটা থাকবে?
ও ছেলে মানুষের পা তিনটা থাকে না, এক পা, দুই পা, আর একটা পা কই?
মাঝখানে
আরেকটা পা আপনি পাবেন না।
মাঝখানে
এই ছি ভাবি কি কন, কি এর মাঝখানে বলে পা থাকে আরেকটা।
আছে।
ভাবি মনে
চারটা বিয়া করছেন জানেন না?
হয় আগের সময় একটু লুচিয়ে আছিল না, কেমনে যে আপনি এটার বাইবো বানাইলেন আমি বুঝলাম না। ভাবি হাসেই বেশি, কথা কম হাসি বেশি
আমি ভাই বউ বানাইছি না তো, আমার দেবরের বউ বানাইছে।
বানাইছে। আচ্ছা যাই হোক, আপনি কি বলছেন যে মেয়েদের দুইটা আছে, জিনিসটা কি?
পা।
গাভীর চারটা আছে, মেয়েদের দুইটা আছে, জিনিসটা কি?
দুধ।
না,
ও আরেকটা আছে চোখ। ও চোখ তো মানুষেরও আছে, গাভীরও আছে।
দুইটাও থাকে, পাও দুইটা
গাভীর চারটা আছে
ও মা গাভীর না না, পাই আছে।
পা, গাভীর চারটা পা আর মেয়েদের দুইটা পা,
হ্যাঁ
জি।
এটাই বলতেছেন?
হ্যাঁ।
কি মনে হয় এটা ভাবি? কি মনে হয় Right answer?
Right answer. Yes.
আপনি এটা নাম জায়গা
এই যান কোথায় আপনি?
এই
ও মা গো মা, শুনছেন
কি রে ভাই? দর্শক দেখছেন দুই মাই আইলে
আমার
আপনি?
আর কি টানাটানি শুরু করছে।
হাসি দেখে টাকা না দিয়ে যাইতেছে, টাকা দেন টাকা দেন।
আপনি কইছিলেন রাইট আনসার, আমি তো আপনারা বলি নাই যে রাইট আনসার, আমি বলছি একবারও।
আমি বলে দিছি রাইট হবে।
আমি মানতাম না, আমি বলছি ওই রাইট বলছে, আপনি আমার টাকা দেবেন, আমি জানি না।
আপনি আমাকে জিজ্ঞেস করছেন, আমি বলে দিছি হ্যাঁ এটাই রাইট হবে।
আচ্ছা যাই হোক, অনেক দুষ্টামি করলাম, অনেক ফাজলামি করলাম, আপনাদের উত্তরটা একদম একদমই সঠিক, একদমই সঠিক।
এই কই যান?
মাঝখান থেকে হুদাই টানাটানি করে, বুঝছেন, কথা কওয়ার সুযোগও দেয় না।
কি করবো, আপনি তো চলে যাইতেছেন গা।
আপনি সঠিক অ্যান্সার দিছেন, যার কারণে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে 1000 টাকা নগদ পুরস্কার।
জি কই দেন টাকা।
তবে আপনি বিকাশ নাম্বার দেন, আমরা অফ ক্যামেরায় আপনারে না টাকা অবশ্যই আমরা দিয়ে দিব।
ওমা,
দর্শকরা খুব ভালো করে জানে যে আমরা কখনো চিটারি করি না, বাটপারি করি না।
বিকাশ নাম্বার তাও আবার
অবশ্যই এটা অফ ক্যামেরা, অফ
আমার আছে। হ্যাঁ
আছে, দিয়ে দাও ভাবি।
ক্যামেরা, হ্যাঁ অফ ক্যামেরা বিকাশ নাম্বারটা দিবেন, আমরা 1000 টাকা আপনাকে এখনই পৌঁছে দিতেছি। আপনাদের সাথে খেলে অনেক ভালো লাগলো, দুষ্টামি করে অনেক ভালো লাগলো, ভুল প্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তাই অবশ্যই আবার আইসেন খেলতে।
আচ্ছা, এই যে ক্ষমা করে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আসবো ভাবি, এই সেদিন সেদিন
আবার কবে আসবেন খেলা করতে?
কোন
আসি,
আচ্ছা ঠিক আছে।
দিন এ বাবি তোমার কোন দিন আসার কথা বলো, তুমি কি আগে থেকে চিনো?
হ্যাঁ ওই দিন আপনার, ঠিক আছে
না চিনি না।
রাখি। হ্যাঁ
কি রাখবেন?
আচ্ছা ঠিক আছে, ওকে ডান।
ওইটাই ভালোবাসা, সব মানে ভালোবাসা রাখলাম আপনাদের জন্য, অনেক অনেক দোয়া ও ভালোবাসা।
ওমা,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তাই আপনি এদিক ওদিক এমনি এমনি তাকান করতে।
হ্যাঁ আপনি বিকাশ নাম্বারটা দেন।
হ্যাঁ
ওকে।
আচ্ছা ঠিক আছে, দিব। ওকে।